আসসালামু আলাইকুম। দেশে উদ্বুদ্ধ পরিস্থিতির কারণে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপ করছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। এই সংলাপে খোলামেলায় রাজনৈতিক দলগুলো এবং দলের নেতারা আলোচনা করছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে। দেশের নির্বাচন, সংস্কার ও বিচার নিয়ে কথা হচ্ছে, কিন্তু সব রাজনৈতিক দল কি ঐক্যমতে পৌঁছাতে পেরেছে? সরকার বারবার বলছেন ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে, কিন্তু রাজনৈতিক দলগুলো নির্বাচন বারবার এগিয়ে নিয়ে আসার জন্য সরকারের প্রতি আহ্বান জানিয়েছে। বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে, নির্বাচন দিলে দেশের সকল সংকট এক ঘন্টার ভিতরে সমাধান হবে। আসলে কি তাই হবে? এক ঘন্টার ভিতরে কি দেশের সকল সমস্যার সমাধান হয়ে যাবে যদি নির্বাচন দেয়? এইসব বিষয় নিয়ে আলোচনা হচ্ছে গত দুদিন ধরে যমুনায়। প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে প্রথম দিন বৈঠক করেছে বিএনপি এবং জামায়াত ইসলাম। বিএনপি ডিসেম্বরে নির্বাচনের জায়গায় অনড় থেকে প্রধান উপদেষ্টাকে জানিয়ে দিয়েছে যে নির্বাচনের তারিখ অবশ্যই ডিসেম্বরের মধ্যে হওয়া উচিত। এছাড়াও আরও দুজন উপদেষ্টার পদত্যাগের দাবি জানিয়েছে। আপনারা হয়তো জানেন যে আসিফ মাহমুদ ভূঁইয়া এবং মাহফুজ আলমের পদত্যাগ চেয়েছে বিএনপি। এরপরে জামায়াত ইসলাম এবং এনসিপির সঙ্গেও গতকাল বৈঠক করেন প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। জামায়াত ইসলামের আমির নির্বাচনের বিষয়টি নিয়ে খোলামেলা আলোচনা করেছেন বলেই জানিয়েছেন তিনি সংবাদ সম্মেলনে। সরকার যে নির্বাচনের ডেট দিয়েছেন ডিসেম্বর থেকে জুনের মধ্যে, সেই প্রস্তাবে জামায়াত ইসলামকে কিছুটা নমনীয় এবং কনভিন্সড হতেও দেখা গিয়েছে তাদের বক্তব্যে। কিন্তু বিএনপিকে আমরা দেখলাম যে তারা ডিসেম্বরে নির্বাচন চায়। এছাড়া এনসিপিও সরকারের যে বেঁধে দেওয়ার সময় যে ডিসেম্বর থেকে জুন এর মধ্যে নির্বাচন হবে বলে তারাও আশ্বস্ত হয়েছে। আজকের দ্বিতীয় দিন আমরা দেখেছি বাম রাজনৈতিক দল এবং ইসলামী রাজনৈতিক দল ছাড়াও বেশ কয়েকটি রাজনৈতিক দল প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করেছেন। সেখান থেকে বের হয়ে গণ অধিকার পরিষদের যিনি সভাপতি নুরুল হক নূর, তিনি বলেছেন যে নির্বাচনের সময় প্রধান উপদেষ্টা তাদেরকে জানিয়েছেন ডিসেম্বর থেকে জুনের মধ্যে অবশ্যই হবে এবং এর এক ঘন্টা বেশি সময় তিনি ক্ষমতায় থাকবেন না। তবে নুরুল হক এ বিষয়ে প্রধান উপদেষ্টাকে বলেছেন যে স্পেসিফিক যে কোনো একটি মাস ঘোষণার জন্য গণপরিষদের পক্ষ থেকে আহ্বান জানিয়েছেন। অপরদিকে আমরা দেখেছি মামুনুল হক সহ অন্যরা চরমোনাই এবং অন্য ইসলামিক দলগুলো তারাও প্রধান উপদেষ্টার সঙ্গে কথা বলেছেন এবং প্রধান উপদেষ্টা তাদেরকে আশ্বস্ত করেছেন যে জুনের পর তিনি একদিনও ক্ষমতায় বেশি থাকবেন না, এক ঘন্টাও ক্ষমতায় বেশি থাকবেন না। অর্থাৎ ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে। অনেকের যে ধারণা তৈরি হয়েছে যে সরকার বুঝি ক্ষমতা কুক্ষিগত করতে চায়, সেটি আসলে সঠিক নয়। এই বিষয়গুলো এই ইসলামিক রাজনৈতিক দলগুলোকে তিনি প্রধান উপদেষ্টা আশ্বস্ত করেছেন যে ডিসেম্বর থেকে জুনের মধ্যেই সংসদ নির্বাচন হবে। বাম দলগুলোর যে নেতারা গিয়েছিলেন তাদের সঙ্গেও একই ধরনের কথা বলেছেন এবং আমরা দেখেছি যে মাহমুদুর রহমান মান্না তিনি সাংবাদিকদের সঙ্গে কথা বলেছেন এবং তিনি বিভিন্ন বিষয়ে বলেছেন যে মাহমুদুর রহমান মান্নাকেও প্রধান উপদেষ্টা বলেছেন যে তারা নির্বাচন জুনের পরে আর ঢিলাই করবে না, এর ভিতরে নির্বাচন হবে, এর মধ্যে সকল সংস্কারগুলো হবে, এছাড়া বিচার প্রক্রিয়াও মোটামুটিভাবে এগিয়ে যাবে। তো এই বিষয়গুলোতে আমার যেটুকু মনে হয়েছে যে গতকালকের এবং আজকের এই দুই দিনের সংলাপে প্রধান উপদেষ্টা রাজনৈতিক দলগুলোকে যে ব্রিফ করেছেন সেই ব্রিফে বিএনপি ছাড়া অন্য জামাত ইসলাম সহ বাম দল, ইসলামিক দল এবং অন্যান্য রাজনৈতিক দলগুলো কিছুটা কনভিন্সড হয়েছে এবং তারা আশ্বস্ত হয়েছেন যে জুনের মধ্যে নির্বাচন হচ্ছে। এবং তারা যে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করে বের হয়ে এসে যে কথা বলেছেন তাতে মনে হয়েছেন যে তারা প্রধান উপদেষ্টা যেভাবে তিনি ব্রিফ করে দিয়েছেন সেটি তাদের কাছে কিছুটা গ্রহণযোগ্য মনে হয়েছে বলে নেতাদের বক্তব্যে আমাদের মনে হয়েছে। তবে বিএনপি দেখা যাচ্ছে যে তারা ডিসেম্বরে যে নির্বাচন সেই জায়গাটিতে এখনো অনড় রয়েছে। তবে আমরা দেখলাম যে আজকের যারা দেখা করেছেন তারা মোটামুটিভাবে আসলে প্রধান উপদেষ্টার যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে যে নির্ধারিত সময় দিয়েছেন তার মধ্যে যে নির্বাচন হওয়ার কথা রয়েছে সেই বিষয়টিতে বিএনপি ছাড়া অন্য রাজনৈতিক দলগুলো মোটামুটি আশ্বস্ত হয়েছে। তাহলে এখন আসলে কি হবে যদি বিএনপি তার ডিসেম্বরে নির্বাচন চায় এবং সে উদ্দেশ্যে যদি তারা আন্দোলন চালিয়ে যায় তাহলে আসলে কি হবে? দেশে কি আরো সংকট তৈরি হবে?
অন্য রাজনৈতিক দলগুলো যদি প্রধান উপদেষ্টার যে বার্তা দিয়েছেন, যে কথা দিয়েছেন, সেটি যদি মেনে নেয়, তাহলে বিএনপি কি শুধু একা এই চাপ প্রয়োগ করে কি দ্রুত নির্বাচনের দিকে সরকারকে বাধ্য করতে পারবে? আমরা দেখেছি যে মাহমুদুর রহমান মান্না সাহেব যিনি বলেছেন যে প্রধান উপদেষ্টা তাদেরকে বলেছেন, তিনি প্রয়োজনে এটি লিখিতভাবে দিতেও রাজি আছেন যে জুনের মধ্যে সেই নির্বাচন হবে এবং ওইটি পদত্যাগপত্র হিসেবে স্বীকৃত হবে যে লিখিত তিনি দিবেন। এইভাবে কথা বলেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। তাহলে আসলে এই যে বিএনপি যে কথাটি বলছে যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেওয়ার কথা, তাহলে অন্য রাজনৈতিক দলগুলো যদি একমত হয়ে যায় যে নির্বাচন প্রধান উপদেষ্টা যে সময় বলছে সেই সময়ের মধ্যেই হবে এবং তার যে আশ্বস্ত হয়, তাহলে বিএনপি কি আসলে একা আন্দোলন করে নির্বাচনের সময় এগিয়ে আনতে পারবে কিনা, সেই বিষয়ে আসলে এখন প্রশ্ন দাঁড়িয়েছে। এরপরে দেখা যাবে যে আজকের রাজনৈতিক দলগুলোর সঙ্গে যে আলোচনা হলো, এরপরে প্রধান উপদেষ্টা প্রেস সচিব মিস্টার প্রেস সেক্রেটারি তিনিও বক্তব্য দিয়েছেন, সাংবাদিকদের বিভিন্ন বিষয়ে প্রশ্নের উত্তর দিয়েছেন এবং তিনিও বলেছেন যে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস এক কথার মানুষ, তিনি ডিসেম্বর থেকে জুনের মধ্যে যে নির্বাচন দেওয়ার কথা বলেছেন তার মধ্যেই নির্বাচন হবে। আসলে নির্বাচনকে নিয়ে যে অনিশ্চয়তার কথা বলা হচ্ছে, কিন্তু আজকের কিন্তু অন্য রাজনৈতিক দলগুলো একটু মনে হয়েছে তাদের কথায় যে তারা আশ্বস্ত হয়েছেন প্রধান উপদেষ্টার কথায়। তাহলে আসলে নির্বাচন কি কবে হচ্ছে সেই মাসটি জানার যে মানুষের আগ্রহের জায়গা, সেই মাসটি কিন্তু জানতে চেয়েছেন নুরুল হক নূর। তিনি তার বক্তব্যে প্রধান উপদেষ্টাকে বলেছেন যে আপনি একটি নির্দিষ্ট করে মাস উল্লেখ করে দেন, তাহলে সকল ঝামেলা চটে যাবে। আসলে দেখা যাক যে নির্বাচনে যতই কাছাকাছি চলে আসবে ততই এই ধরনের উত্তেজনা আরও ছড়াবে এবং রাজনৈতিক মাঠ গরম হবে। শেষ পর্যন্ত কি হয় সেই আমাদের যমুনার দিকে এই চোখ খোলা রাখতে হবে, কানও খোলা রাখতে হবে। দেখা যাক আসলে কবে কখন নির্বাচনের তারিখটি ঘোষণা হয়। আজকের এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।